পরিতাপ, আফসোস সেই সমাজের প্রত্যেক ওই মুরব্বী শ্রেণীর মানুষের জন্য যারা সমাজ চালায়, যারা একাধিক বিবাহ যারা করে, ভালো মানুষদের জন্য আর সুযোগই রাখিনি একাধিক বিবাহ করার। রিক্সাওয়ালা এখন একাধিক বিবাহ করে, ট্রাক ড্রাইভার এখন একাধিক বিবাহ করে, এখন একাধিক বিবাহ করে, মিথ্যুক, বাটপার, চোর এখানে গিয়ে বিবাহ করে, ওখানে গিয়ে বিবাহ করে। বিবাহটাকে, অধিক বিবাহটাকে বদনাম করে তারা অধিক বিবাহকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে আপনি একের অধিক বিবাহ করলেন মানে পৃথিবীর সবচেয়ে বড় অন্যায় কাজটা করে ফেলেন, অথচ আপনার টাকা পয়সা, সহায় সম্পদ, সৌন্দর্য, যৌবন, জীবন সবই আছে, ভালো বুদ্ধিমত্তাও আছে। ধিক্কার ওই স্ত্রীর জন্য যার স্বামী 10 বছর বিদেশ থাকে তার অসুবিধা হয় না, দুই দুই বছর বিদেশ থাকে একদিনও তার কাছে আসে না, তার অসুবিধা হয় না। কিন্তু বাংলাদেশে এমন অনেক ব্যবসায়ী আছে যারা সামর্থ্য রাখে বিবাহ করার অধিক, তার কথা হচ্ছে ওগো তোমাকে আমি ভাগ করতে পারবো না, অথচ ওই স্বামী ইচ্ছা করলে 15 দিন ওখানে 15 দিন এখানে থাকার সক্ষমতা রাখে, 10 দিন এখানে 10 দিন ওখানে রাখার, এক সপ্তাহ এখানে এক সপ্তাহ ওখানে, এক সপ্তাহ এখানে এক সপ্তাহ ওখানে সক্ষমতা রাখে। হ্যাঁ না, ওর হাজব্যান্ড যদি কোথাও ছুটিতে যায়, ওর হাজব্যান্ড যদি কোথাও ঘুরতে যায়, ওর হাজব্যান্ড যদি কোথাও বিজনেস ট্রিপে যায়, এক মাসও যদি ওর কাছে না থাকে ওর কোনো অসুবিধা নেই, কিন্তু বিবাহ করে যদি এক সপ্তাহ ওর কাছে গ্যাপ হবে, সিস্টেম চালু করতে চাইবে যে আমি ইনসাফ করবো তোমাদের মধ্যে সমানভাবে চেষ্টা করব, না, এটাও সহ্য হবে না, এটাও সহ্য হবে না। ধিক্কার ওইসব মহিলাদের জন্য যারা তাদের হাজব্যান্ডদেরকে সবসময় বলে তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না কেন, তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, তুমি নামাজ পড়ো, হ্যাঁ তুমি মদ খেও না, গাঁজা খেও না। বিশেষ করে মানে যেই মহিলাদের হাজবেন্ডরা মদ খায় সেই মহিলারা কিন্তু সবসময় ঘরে মারামারি ঝগড়াঝাটি করে শুধু মদ ছাড়ানোর জন্য। কিন্তু ওই মহিলার হাজবেন্ড যদি সারা জীবন সালাত আদায় না করে সে কিছুই বলে না, কারণ সে নিজেও সালাত আদায় করে না। ওই পুরুষ সবসময় তার বউয়ের খবর রাখে, এই তোর মোবাইল বিজি কেন, এই তোমার মোবাইল বিজি কেন, কার সাথে কথা বলতেছি না, টাইমে টাইমে ফোন দিয়ে চেক করে ওর ওয়াইফের মোবাইলটা বিজি কিনা। কিন্তু সালাতের সময় নিজেও সালাত আদায় করে না, বউকে ফোন দিয়ে জিজ্ঞেস করে না যে তুমি সালাত আদায় করতেছো কিনা। এটা করা জরুরি না যে আমি প্রত্যেক ওয়াক্তে ফোন দিব আর বলবো যে তুমি সালাত আদায় করতেছো কিনা, আমি ওকে শিখাবো ওর ইমানের সাথে। বাট যেহেতু বারবার সন্দেহ করে কার সাথে কথা বলতেছে কিনা খবর রাখতে পারে, তার বউয়ের সালাত আদায় করছে কিনা সে খবরটা তো রাখতে পারে সে, না সে রাখবে না। আজকে হারাম হালালের ওই যে বললাম আপনাদেরকে যে আমরা আসলে আমাদের আত্মীয় স্বজনকে ভালোবাসি না। কেমন ভালোবাসি বলেন? রোজা না রাখলে ও কত ভাই অমুকে রোজা রাখে না, রমজানের রোজা রাখে নাই ভাই, শুক্রবার রোজাটা রাখে নাই ভাই। মানুষ খারাপ হলে এত খারাপ হয়। ওই লোকটা 2 কোটি টাকার মালিক, 3 কোটি টাকার মালিক, কেউ এটা বলে না, আরে 2 কোটি টাকার মালিক, বয়স মাত্র 30-35, মাশাআল্লাহ, আগের পরিবারে দু চারটা বাচ্চা হয়ে গেছে, ইচ্ছা করলে এখন একটা বিবাহ করতে পারে, ভালো দেখে একটা সুন্দর দেখে মেয়ে বিবাহ করতে পারে, ও তো ছেলে সন্তানকে পড়ালেখা করানোর যোগ্যতা আছে মাশাআল্লাহ, আর প্রথম পরিবারও খুব সুন্দরভাবে চলতেছে, কোনো ঝগড়াঝাটি নাই, তেমন ঝামেলা নাই, মাশাআল্লাহ সুন্দর, ইচ্ছা করলে একটা বিবাহ করতে পারে, বিবাহটা করছে না, দেখো কার্পণ্যতা দেখাচ্ছে, আল্লাহ কি জবাব দিবে, কেউ এটা বলবে না।
ওরা জানে না সালাত যেই কোরআনুল কারীমে ফরজ, যাকাত যেই কোরআনুল কারীমে ফরজ, স্বার্থ সমর্থ থাকার পরে অধিক বিবাহ করা ওই কোরআনের ফরজ। ওই ফরজটা একটা অন্যায়তে পরিণত হয়েছে। আল্লাহ বুঝি আমাদের প্রবৃত্তি সম্পর্কে জানে না, তিনি এমনি এমনি মানুষকে বলে দিয়েছে অধিক বিবাহ করো। তিনি এভাবে বানাইছে আমাদেরকে যে অধিক বিবাহ করার পরেও আমরা অপরাধে জড়ানোর সুযোগ খুঁজবো আর সম্ভাবনা থাকবে আমাদের। তবুও তিনি আমাদেরকে একের অধিক দুটি, তিনটি, চারটি পর্যন্ত বিবাহ করার অনুমতি দিয়েছেন। তো তিনি একটা জিনিসের অনুমতি দিয়ে কি পৃথিবীতে কাউকে এর তৌফিক দিবে না? অবশ্যই দিবে। কিন্তু আফসোস, একের অধিক বিবাহ করা এখন বর্তমান সমাজের সবচেয়ে বড় অপরাধ। ইভেন ধর্মীয় ভাবে কেউ লাইক করে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, প্রতিদিন কোরআনুল কারীমের তেলাওয়াত করে, ভালো পর্দা করে, ওই মহিলাই বিবাহ মেনে নেবে না। আপনি মনে করেন যে কিছু মহিলা আছে, যদি এটা জায়েজ নাই, মানুষের বাড়ি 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 গিয়ে গিয়ে ইসলাম প্রচার করে, দেখছেন আপনারা, শুনছেন না এগুলো? কিছু মহিলা এখন পাওয়া যায়, যদি এটা ইসলামে জায়েজ নাই, মুহাররম ছাড়া এভাবে চলে যাওয়া, এই দায়িত্ব পুরুষদের, ওরা দাওয়াত দিবে ইনশাআল্লাহ। যদি কোনো মহিলার কাছে কোনো মহিলা এসে জিজ্ঞাসা করে, মহিলা যদি জ্ঞানী হয় সেটা বলবে, সেটা ভিন্ন কথা। বা মহিলারা পার্সোনালি মুহাররম নিয়ে যাবে যে অমুক বাড়িতে যাবো, আমার একটা জিজ্ঞাসা আছে, হাজবেন্ড নিয়ে যাবে, জিজ্ঞাসা জেনে চলে আসবে। ওই যে যারা মহিলার দাওয়াত প্রচার করে, আপনি ওই মহিলাগুলোকে জিজ্ঞেস করেন, তার হাজবেন্ড আরেক বিবাহ করতে চাইলে সে মানবে? মানবে না। তার কাছে মনে হয় যে দাওয়াত দেওয়া ফরজ, সালাত আদায় করা ফরজ, পর্দা করা ফরজ, পুরুষের তার হাজবেন্ডের আরেকটা বিবাহ মেনে নেওয়া তার জন্য ফরজ না নাকি? অবশ্যই তার জন্য ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পুরুষকে একের অধিক বিবাহ করার ফরজ করে, পুরুষের উপরে অনুমতি দেয়, পুরুষের প্রথম যে বউ থাকবে তার পক্ষে অন্য বউটাকে মেনে নেওয়া ফরজ। আমার উপরে যদি একটার বেশি দুইটা বিবাহ করা ফরজ হয়, তাহলে আমার বউয়ের জন্য আমার একের অধিক বিবাহ মেনে নেওয়া আমার জন্য ফরজ। ও সালাতকে মানবে, যাকাতকে মানবে, হজ মানবে, আমার দাড়ি মেনে নেবে, টুপি মেনে নেবে, আমার সুন্দর চলাফেরা মেনে নেবে, কিন্তু আমার বিবাহ মানবে না। অবশ্য সমাজের বাস্তবতাগুলো ভিন্ন হয়ে গেছে এখন। ভালো মানুষরা এখন আর অধিক বিবাহ করে না বদনাম হওয়ার ভয়। এখন খারাপ মানুষরা বিবাহ মানে একের অধিক বিবাহ করে করে বিবাহটাকে বদনাম করে দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, একের অধিক বিবাহ করে পুরুষরা অনেক বদনামি করছে, তাই মহিলারা বলে যে একের অধিক বিবাহ করলে প্রথম বউ খুব সমস্যা থাকে। কিন্তু বাংলাদেশে আপনি 20% পুরুষ পাবেন না যারা একের অধিক বিবাহ করছে। তাহলে 80% পুরুষ মাত্র একটা বিবাহ করছে, তাহলে বিবাহের মধ্যে প্রায় more than 20 to 30% মহিলারা নির্যাতিত পুরুষ স্বামীর কাছে। ওই স্বামীগুলো একটাই বিয়ে করছে।
তো কোনো বাবা বলে যে না না না, আমার মেয়েকে একটাও বিয়ে দিব না? কোনো মেয়ে বলে না না না, আমি একটাও বিবাহ করবো না, কারণ পুরুষরা, হাজবেন্ডরা নির্যাতন করে? একটা কে কোথাকার কোন মানুষ, কোন ফটকা, কোন ট্রাক ড্রাইভার, কোন রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, আমি কাজকে ছোট করে দেখতেছি না, বাট আমি বলতে চাচ্ছি যে কোথাকার কোন টাউট বাটপার, সে দুই বিবাহ করে জুলুম করেছে মহিলাদের প্রতি, এখন বলতেছে যে দুই বিবাহ যারা করে তারা অমুকের মতো। তো দুই বিবাহ কয়জনে করছে বাংলাদেশে? বাংলাদেশে যে নারী নির্যাতন মামলাগুলো হয়, হাজবেন্ডে যে মারে, হাজবেন্ডে গরম সেক লাগায় দেয়, যৌতুক নেয়, কয় নাম্বার বিবাহের যৌতুক নেয়? কয় নাম্বার বউ যায় মামলা করে নারী নির্যাতনের? এক নাম্বার বউ হইতো। তো কোনো মহিলা তো বলে না যে না না, অমুকে একটা বিবাহ করছে, তার বউকে মারছে, আমি একটা বিবাহ করবো না। কোনো মেয়ে তো এটা বলে না যে আমি বিবাহ করবো না, কারণ প্রথম বিবাহতে হাজবেন্ডে মারে। কোনো মা আর বাপ তো বলে না, না না না, আমার মেয়েটাকে আমি একটাও বিবাহ দেবো না, কারণ ওর হাজবেন্ড ওর মারবে। কিন্তু শ্বশুর শাশুড়ি যে মামলা করে দেবে, তার মেয়ের জামাই যদি আরেকটা বিবাহ করে, কেন? দুই বিবাহ করলে নাকি মহিলাদের উপর অত্যাচার হয়, এছাড়া নাকি মহিলাদের উপর অত্যাচার হয় না। সারা বাংলাদেশে যে মহিলারা নির্যাতিত, তাদের সবার হাজবেন্ডের আগে একটা একটা করে বউ ছিল বা পরে একটা একটা করে বউ আছে। কি বলেন এগুলা? আপনাদের যুক্তিগুলো শুধু মানে এক পক্ষে যায়, আপনাদের যুক্তিগুলো ঠুনকো যুক্তি। আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হালাল করেছেন তাকে আপনারা হারাম করতে চান। আমি তো আগেই বলেছি যে আমাদের বাংলাদেশের মানুষের হালাল হারামের জ্ঞান এমন জায়গায় গিয়ে পৌঁছাইছে, মুরগির মাংসকে হালাল মনে করে, কিন্তু কে জবে দিবে, জবের উপরও যে ডিপেন্ড করবে হালাল হারাম, এটা বুঝতেছে না। গরুর মাংসকে হালাল মনে করে, কিন্তু সুদ খাওয়া টাকা দিয়ে। মুসলমানের জবে করা লাগবে, কিন্তু টাকা সুদের, টাকা চুরির, টাকা বাটপারে, টাকা ধোকাবাজির। <laughs> হারাম হালালের জ্ঞানটা এত নিম্ন পর্যায়ে নেমে গেছে আমাদের বাংলাদেশে, অবাক লাগে, অবাক লাগে। আর কিছু পুরুষ আছে একটা বউকে সামলাতে পারছে না, এর হক ঠিকভাবে দিচ্ছে না, ঠিকভাবে বউয়ের সাথে কথা বলছে না, সময় দিচ্ছে না, বছরের পর বছর বিদেশে কেটে যাচ্ছে, আরেক বিবাহের জন্য লাফালাফি শুরু করে দিচ্ছে। একদিকে যেমন এটা ঠিক, অন্যদিকে কিছু মহিলারা তাদের হাজবেন্ডরা অনেক সুন্দর, অনেক ভালো, সে একটাবারও চিন্তা করে না যে আমার হাজবেন্ডের এই সৌন্দর্য, এই ভালো চরিত্র যদি টিকে রাখতে হয়। আচ্ছা, একটা কথা বলি আপনাদেরকে, বাবা মা কখন ছেলে মেয়েকে বিবাহ করায় দেয়? দ্রুত। বুদ্ধিমান বাবা মারা দ্রুত বিবাহ করা যাতে তার ইজ্জত সম্ভ্রম টিকে থাকে। মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিতে হবে, ছেলেটা বড় হয়ে গেছে, কোথায় কি করে বসে আবার বিবাহ দিতে হবে। তাহলে বাপ মা তো একটা বিবাহ করায় দেয়, পরের বিবাহটা কি বউয়ের উপর দায়িত্ব থাকে না? মাশাআল্লাহ আমার হাজবেন্ড এত সুন্দর, মাশাআল্লাহ ও সালাত আদায় করে, ও চরিত্রবান, তাহলে ওর চরিত্রটাকে আরো ভালো রাখার জন্য ওকে আমি বিবাহ করবি কিনা প্রস্তাব দিয়ে দেখি যে তুমি কি আরেকটা বিবাহ করতে চাও? না, এটা আর করবে না, এটা আর করবে না। এরা নাকি ধার্মিক মহিলা, এরা দাওয়াত দেয় বাড়িতে ঘুরে ঘুরে। হ্যাঁ, আর ফেসবুকের কথা দেখেন, ফেসবুক এত হালকা ভাবে দেখার কিছু নাই।
আপনি যদি ফেসবুকে যে পোস্টগুলো করেন সেগুলো আপনি তো লাইক করেই করেন। আপনি ফেসবুকে আপনার যে স্ট্যাটাস লেখেন, মনের চিন্তা ভাবনা, সেটা তো আপনি আপনার মনের চিন্তা, বাস্তব চিন্তাটাই তো ফেসবুকে লেখেন। তারপর ফেসবুকের পোস্টগুলো দেখে আইডিয়া করা যায় যে আপনার চরিত্র কেমন, আপনার আকীদা কেমন, আপনার ইমান কেমন। যদিও ইমান আল্লাহর সাথে সংশ্লিষ্ট, আমাদের কিছু যায় আসে না, কিন্তু আপনার চারিত্রিক বা আপনার যেই প্রবৃত্তি রয়েছে সেটা কেমন, কতটুকু আপনি এটাকে খোলামেলা ছেড়ে দেন, কতটুকু আপনি এটাকে কন্ট্রোল করেন, সেটা বোঝা যায়। তো ফেসবুকটাকে হালকা করে দেখার কিছু নেই। কিছু বোন খুব পর্দা করে, খুব পর্দা করে, এভাবে হাতের ছবি দিয়ে। তো আমি কি মানে আমি বলতেছি যে মানে আপনারা ফেসবুক চালায়েন না, মাইয়া কেন হয়েছে না, আমি তো বলছি না। আমি বলছি যে নিজেকে খুব মানে প্রেজেন্ট করতে যেহেতু চাচ্ছেন যে ধার্মিক, তাহলে এই হাতের ছবি, চোখ দুটার ছবি, বিড়াল কোলে নিয়ে, কখনো কুকুর কোলে নিয়ে, কখনো পাখি কোলে নিয়ে, কখনো একটা পুরুষের হাত ধরে, কখনো আংটি দেখায়, এর মানে কি? কেমন পর্দা? এটা কি শো আপ না? মানে আপনি সৌন্দর্য, আপনি তাহলে আপনি কাকে অ্যাড করছেন? আপনি কি আপনার ফেসবুক শুধু আপনার বাবা, ভাই, স্বামী, ছেলে, মামা, এদেরকে অ্যাড রাখছেন? ছেলে, নাতি, মানে আপন ভাইয়ের ছেলে, ভাতিজা, আপনি কি শুধু এদেরকে অ্যাড রাখছেন? না, আপনি তো অনেক র্যান্ডমে আপনি অনেক অনেককে অ্যাড করছেন। আপনি আপনার এই সৌন্দর্যটুকু দেখানোর মানে কি? এটার মানে কি? কিছু বোনেরা আছে অ্যাড পাঠাবে, আমি আমার কথা বলছি না, অনেকে আমাকে বলছে কথা বলতে চাই মোবাইলে। কেন? ফেসবুকে লিখলে কি হয়? হ্যাঁ, ফেসবুকে লিখলে কি হয়? ওদেরকে রিকোয়েস্ট করা হয় যে ম্যাম আপনি কি বলতে চাচ্ছেন, প্লিজ টেক্সট করুন। না, আপনার নাম্বার দেন। কেন? নাম্বার দিয়ে কি হবে? আপনি নাম্বার দিয়ে যেটা বলবেন সেটাই তো লেখা যায়, লেখা যায় না? একজন লোকের মোবাইল নাম্বার নিয়ে আপনি যেটা বলবেন সেটা তো লেখা যায়, লেখা না গেলে সেটা অডিও করা যায়, অডিও করা যায় না? সেম কথাটা অডিওতে পাঠানো যায় না? তবু রাতের 1টা বাজবে, 2টা বাজবে, ফোন দেবে শেখদেরকে, তাও আবার আপনার নাম্বার দেন, আপনার সাথে কথা বলবো। আপনি কেন কথা বলতেছেন না? ন্যাকামো করে। আরে বোন, আপনি যদি কাউকে আলেম হিসেবে অ্যাড করেন আর তার সাথে কথা বলতে চান কারণ সে আলেম, তাহলে আপনি যদি ন্যাকামিগুলো করেন, সে যদি আপনার এই ন্যাকামিগুলোকে মানে সে যদি এটাকে মানে কি বলে এটাকে, সে যদি এটাকে ক্যারি করে, সে যদি আপনার এই ন্যাকামোটাকে সহ্য করে, তাহলে সে কিসের আলেম, কিসের জ্ঞানী? সে তো ভণ্ড। মানে কি? তাহলে তো আপনি কোনো আলেমকে অ্যাড করেননি। যদি আপনার কোনো ফেসবুকে আলেম বাদ দেন, ফেসবুকে মনে কিছু করবেন না আপনারা, এখানে অনেক দিনই ফের আছে, অনেক দিনই ফের আছে মহিলাদের সাথে চ্যাট করে, না না শুধু ধার্মিক চ্যাট না, পার্সোনাল চ্যাট। কেমন আছেন আপু, আজকে ছবিটা খুব সুন্দর হয়েছে, আপুরও লিখতেছে, ভাইয়া ছবিটা কোথায় তুলছেন, খুব সুন্দর জায়গা, যদি ওখানে যেতে পারতাম। কেমন কথা! না না, আমাকে কেউ ওভাবে লেখেনি, আমার বন্ধু বান্ধব তো আছে, হাসে আমার জামশেদ দেখ, মানে অবাক, ছবি পোস্ট করছি, খুব পর্দাশীল, বলতেছে যে ওখানে যদি যেতে পারতো খুব সুন্দর হয়েছে ছবিটা, পার্সোনাল মেসেজ করে বলতেছে।
কি পর্দারে ভাই! আপনি যদি বোন, আপনাকে বলছি, ফেসবুক ইউজার আপনি, আপনি জি, আপনি ইসলাম প্রচার করতে ফেসবুকে আসছেন, আপনাকে, আপনার উদ্দেশ্যে বলছি বোন, কোন একটা ছেলে দাঁড়িয়ে আছে, টুপি আছে, সবগুলো ইসলামিক পোস্ট করে, খুব ভালো ভালো টেক্সট করে, খুব ভালো ভালো সে মানে স্ট্যাটাস দেয়, সো আপনার তাকে খুব ধার্মিক মনে হয়, যদি এমনটাই মনে হয় আপনি তাকে অ্যাড করছেন, তাহলে ওই ভদ্রলোকের ছবিতে আপনি পার্সোনালি মেসেজ করে ছবি সুন্দর হয়েছে বলার মানে কি? তাকে পার্সোনালি মেসেজ করবেন, এরপরে আপনার গোপন থেকে গোপন প্রশ্ন তাকে দিয়ে করাবেন অন্য কাউকে, যে কোন একজন শেখকে এর প্রশ্নটা করেন। ওই ছেলে আবার এসে বলবে যে শেখ, কোনো মহিলার এরকম হইলে, মহিলাটা কে? বলে যে আমার দিনী বোন। ও ভাই, দিনী বোন আবার কি বোন আবার? এটা তো বুঝলাম না। দিনী ভাই শুনছি, দিনী বোন আবার কেমন? দিনী বোন থাকতে পারে, কিন্তু অপরিচিত থাকবে। দিনী বোনের সাথে তো পরিচয় দরকার নেই আমার। অপরিচিত থেকেও দিনী বোনের উপকার করা যায়। একটা দিনী বোন যদি আমাকে একটা প্রশ্ন করে, বা কোনো আলেমকে প্রশ্ন করে, আলেম ওর নাম না জানি না, ওরা প্রশ্ন উত্তর দিতে পারবে, অসুবিধা নেই, ঠিক না? আর আমাদের এই যে দিনী ভাইদের কথা বলছি, মাশাআল্লাহ, ফেসবুকে এত দারুণ দারুণ কথা, এত দারুণ দারুণ পোস্ট, মাশাআল্লাহ। আমি আগে বলেছি ফেসবুকটা আপনার চরিত্র, এটা আপনি সমাজে করতেন, এটা আপনি এখন ফেসবুকে করতেছেন, ঠিক না? সমাজে আগে যেটা করতেন এটা আপনি এখন ফেসবুকে করতেছেন। তো খুব দারুণ দারুণ পিকচারের পর আবার গোসল করতেছে এমন ছবি ফেসবুকে ছাড়ে, অথচ তার ফেসবুকে মহিলা অ্যাড আছে, পুরুষ অ্যাড আছে, ব্যাপার মানে তার অপরিচিত মেয়েরও অ্যাড আছে, হ্যাঁ, চশমা পরে এভাবে, মানে কি? এরপর আবার ছবিটা দিয়ে বলবো যে অনেকদিন আগের, অনেকদিন আগের। ভাই, আপনি এভাবে ধর্ম প্রচার করবেন? মানে আপনার ফেসবুক তো আপনি ধর্ম প্রচারের জন্য রাখছেন, আপনি নিজেই বলছেন, আমি বলিনি। জি জি, আপনাকে যখন বলা হয় যে ফেসবুক কেন ইউজ করা হয়, যে ফেসবুক আমি ইসলাম ধর্ম প্রচার করি, অনেক কিছু শেখা যায়, তো আপনি শিখলেন অনেক কিছু, কিন্তু আপনি আমাকে কি শিখালেন? হ্যাঁ, এরপরে কিছু ভাই আছে আগে দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে আছে। দরকার আছে আপনার ওই চরিত্র দেখান মানুষকে? কোনো দরকার আছে? কি বুঝাইতে চান? কি বুঝাইতে চান? মানে আগে সে ক্লিন শেপ মুখ ছিল, ছবি একটা পাশে রেখে এরপর দাঁড়িয়ে 2010 2020, মানে কি? আপনি আপনার অন্যায়টাকে কেন মানুষকে দেখাচ্ছেন? আপনি কি মনে করেন দাড়ি রেখে দিয়ে মাশাআল্লাহ অনেক ভালো কাজ করছেন, কিন্তু যখন দাড়ি ছিল না তখন কাজটা কি ভালো ছিল? ওই কাজের জন্য দাড়ি রাখার পরে দাড়ি আগে যখন কাটছেন সেটার জন্য হ্যাঁ আপনার ক্ষমা চাওয়া উচিত নীরবে আল্লাহর কাছে, এবং বলা উচিত যাতে কেউ আপনার ওই চরিত্রটা না দেখে। হ্যাঁ, গাড়িতে বসে, আজকে নতুন গাড়িতে বসলাম, বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে আসছি, আপনারা সহি আকীদা, আপনারা সালাফি মানহাজের, এত ছবি মানে কি আবার অযথা অপ্রয়োজনীয়। আপনি স্ট্যাটাসে লিখলে তো আমরা বুঝতে পারতেছি যে আলহামদুলিল্লাহ আজকে অমুক বন্ধুর বাড়িতে গেছি, খুব ভালো খাবার দাবার হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাকে জরুরি না তো ওটা ছবি তুলে পোস্ট করতে হবে, মানে কি? আর ছবি তুলছেন ভালো কথা, মোবাইলে রাখেন পার্সোনাল, আপনার মোবাইল তো আর কেউ দেখতেছে না। তোলা উচিত না, অপ্রয়োজনীয় কোনো ছবি তোলা উচিত না। আপনি তুললেন তো মোবাইলে রাখেন, এটা ফেসবুকে আপলোড করা, টুইটারে, ইউটিউবে আপলোড করার মানে কি এটা?
কেমন আপনার দিন প্রচার? ওই যে আমি বললাম হারাম হালাল আর বুঝ নাই আমাদের, খালি রফিয়াদানের দাওয়াতে দিয়ে যাচ্ছি, খালি আমিনের দাওয়াতে দিয়ে যাচ্ছি, খালি বিদাতিদের বিরুদ্ধে লেগে আছি, মুশরিকদের বিরুদ্ধে লেগে আছি, নিজের হাজার অন্যায় চোখে পড়ে না। আপনি কি জানেন 1 কোটি ভালো সঠিক সত্য কথা একটা মিথ্যাকে সত্য বানাতে পারবে না। আপনার 1 কোটি সত্য কথা এক জায়গায়, আর আপনার একটা ডাইরেক্ট মিথ্যা কথা এক জায়গায়। আমরা সবাই জানি যে আপনি ওই 1 কোটি সত্য কথা বলছেন, 1 কোটি কথা, তারপর একটা মিথ্যা কথা। এটা ঠিক যে আমরা হয়তো আপনাকে ক্ষমার দৃষ্টিতে দেখলাম, আমরা আপনাকে কম্প্রোমাইজ করলাম, ছেড়ে দিলাম, মনে কষ্ট নিলাম না, বললাম যে ঠিক আছে অসুবিধা না, উনি হয়তো ভুল করে ফেলছে, বাট স্টিল now এটা মিথ্যা। আপনার কয়েক কোটি ভালো কাজ আপনার একটা খারাপ কাজকে ভালো করতে পারবে না। খারাপ কাজ যেটার যে ইফেক্ট, আপনি যে ক্ষতিগ্রস্ত হওয়ার কথা ছিল হয়তো অত ক্ষতিগ্রস্ত আপনি হলেন না, যেহেতু আপনার অনেক ভালো রেকর্ড আছে। আপনাকে মানুষ কম্প্রোমাইজ করলো, সহানুভূতিতে দেখালো যে না ও তো এমন করে না, হয়ে গেছে ঠিক আছে বাদ দাও, এমন ছেলে না। স্টিল now যেটা করে ফেলছেন সেটা খারাপ। একটা মেয়ে 8 বছর বয়স থেকে যদি 40 বছর বয়স পর্যন্ত শুধু বোরখা পরে বের হয়েছে বা বেরই হয় না ঘর থেকে, মাশাআল্লাহ সে তার জীবনযাপন স্বইচ্ছায় খুব সুন্দর পর্দা পুশিতার মধ্যে এই ফিতনা যুগে মেনটেন করে যদি সে 40 বছর বয়সে যদি একদিন শুধু সালোয়ার কামিজ পরে রাস্তায় হাঁটে, তার ওই 40 বছরের বোরখা পরা কি তার ওই একদিনের খোলামেলা হাঁটার গুনাহকে মানে নেকিতে পরিণত করতে পারবে? ক্ষমা চেয়ে তওবা করলে ভিন্ন কথা, নেকিতে পরিবর্তন হবে, বাট স্টিল ওটা কি বেপর্দা নাকি পর্দা? ইগনোর করবেন বেশি বেশি। জিএম কাদের সিদ্দিকী, আত্ম অহংকার বোধ থেকে বাঁচতে হলে ইগনোর করবেন, মানে যেটা ঘটে গেছে ওটাকে ধর, মানে এখানে একজন বলতেছে যে আইফোন 12 প্রো ম্যাক্স, ধরেন আপনার দাদার ছিল আর কি কিছু, আপনার বলার দরকার নেই এখানে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আত্ম অহংকার থেকে তখন বাঁচতে পারবেন যখন অন্যের প্রশংসা করা শিখে যাবেন, মিথ্যা প্রশংসা না, সত্য প্রশংসা। যখন অন্যের ভালো আপনি অ্যাপ্রিসিয়েট করা শুরু করবেন তখন আপনি আত্ম অহংকার থেকে বাঁচতে পারবেন, তাহলে পারবেন না। অহংকার কোথা থেকে আসে? ধরেন আমি বললাম যে আমার বাবা এই, আমার দাদা ওই, আমার চাচা এই। আপনি যখন এটা শোনার পর বলবেন যে মাশাআল্লাহ তোমার দাদা ওই ছিল, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি তো অনেক বড় ফ্যামিলির ছেলে মাশাআল্লাহ, তখন আপনার আত্ম অহংকারটা করতে হচ্ছে না। ঠিক যখন আপনি বলবেন যে আচ্ছা তো কি হয়েছে, তোর আব্বা একলাই কি ওসি এই দেশে, আর কোনো ওসি নাই এই দেশে, যত ওসি সব কি তোরা মানে মানে কারো না কারো তো বাপ, আপনার দাদা ছিল বা মামা ছিল, বলার দরকার নেই। জাস্ট মানে যখন কেউ তার কোনো ভালো কথা বলবে তখন কম্পিটিশন করার দরকার নাই, যখন কেউ ভালো কাজ করবে তখন কম্পিটিশন করবেন, যখন কেউ তার ভালো কথা ভালো গুণগান বলবে তখন কম্পিটিশন করার দরকার নাই, যখন কেউ ভালো কাজ করতেছে তখন কম্পিটিশন করবেন, সে করতেছে আপনি করে তাকে ডিঙিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বাট এটা যখন বলার ক্ষেত্রে চলে আসবে, দেখানোর ক্ষেত্রে চলে আসবে, তখন আর দরকার নেই কম্পিটিশনের। তাহলে আত্ম অহংকার থেকে দাজ্জাল আগমনের আগে দুর্ভিক্ষ শুরু হবে, গরু ছাগল উট সব মারা যাবে। আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন ভাই আপনি? সামি ইবনে আব্দুল্লাহ, আপনি বুঝতেছেন আজকে কি নিয়ে কথা বলতেছি? সরি, আপনাকে ব্লক করে দিলাম, অপ্রাসঙ্গিক। এগুলো আমাদেরকে মিসলিড করে। আপনাদের সবাইকে আমি অনুরোধ করবো, যারা ফেসবুক চালাইতেছেন, অমুকরে নিয়ে কিছু বলেন, তমুকরে নিয়ে কিছু বলেন, আমাকে বলার দরকার আছে আমার ওকে নিয়ে? ভাই ইগনোর করবেন, যেটা আপনার কন্টেন্ট না, ইগনোর। বুঝছেন না বুঝেন নাই? হ্যাঁ, ফেসবুকে যে আইডি থেকে আপনাকে বারবার এমন কিছু মেসেজ করতেছে যা আপনি মানে পেরেশান হয়ে গেছেন, ignore him, block him, remove from your friend list, you don't need that kind of friend. আপনার এই ধরনের বন্ধু লাগবে না তো। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আপনার মুমিন বন্ধু লাগবে, মুমিন ভাই লাগবে। যে মুমিনের ভং ধরে, যে মুমিনের অভিনয় করে, যে মুমিনের সাজে, আর যে জানে না যে সে মুমিন না, তারপর সে মুমিনের মতো কাজ মানে মানে আচার ব্যবহার করে, তো ও তো ভং ধরছে। ভাই, কেউ যদি ভং ধরে ঘুমায়, ওই ঘুম কি ভাঙা যায়? অভিনয় করে যদি কেউ ঘুমের ভং ধরে, ওকে ঘুম ভাঙানো যায়? আর যে বাস্তবে ঘুমাচ্ছে তাকে জাগালে সে ওঠে। ইগনোর করবেন, ডিরেক্ট ইগনোর করবেন, অপ্রাসঙ্গিক ইগনোর, অপ্রয়োজনীয় ইগনোর। কেউ, আপনি একজন আলেম না, কোথাও একটা ভালো কমেন্ট করছেন, এবার আপনাকে 10টা প্রশ্ন করতে আপনি জানেন না, আপনার পিছিয়ে লেগে গেছে, ইগনোর করেন তাকে। তাহলে তো আপনি মানে ফিতনার মধ্যে পড়ে যাবেন, এইভাবে পিছনে পড়ে থাকতে হবে। পরিবারের পিতা মাতাকে দাওয়াত কিভাবে যে দিতে হবে, ইব্রাহিম আলাইহিস সালামের মতোই দিতে হবে, কিন্তু খুব কঠিন। আসলে বাবা মা, যাদের বাপ মায়ের দাওয়াতের প্রয়োজন হয়, তাদের বাপ মায়ের অবস্থা এমন, মনে কিছু করবেন না, মানে যার বাপ মায়ের দাওয়াতের প্রয়োজন হয় না, বাবা মা ছেলে সন্তানকে দাওয়াত দেয়, তাদের তো একটা। আর যে ছেলে সন্তান তার বাপকে দাওয়াত দিতে হয়, তার বাপের অবস্থা এমন থাকে যে বলে যে তুই আমার থেকে বেশি জানোস। যাক, আমরা বলবো আর কি, চেষ্টা করবো বলা সবসময় হাসি মুখে, মাঝে মধ্যে, যাতে গরম না হয়ে যায়, যাতে একবারে কথা বলার স্কোপই বন্ধ না হয়ে যায়। বাবা মৃত্যুর আগ পর্যন্ত, মা মৃত্যুর আগ পর্যন্ত ভালো কথা বলে যাবো যে আপনার এই কাজটা ছেড়ে দেওয়া উচিত, এই কাজটা করা উচিত, সালাত আদায় করা উচিত, অমুক বাজে কাজটা ছেড়ে দেওয়া উচিত, আপনি ছেড়ে দেন, আল্লাহকে ভয় করেন, এভাবে বলা দরকার। যাই হোক, অনেক কথা বললাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকে সালাম দিয়েছেন। আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে আমাদের পরিবাররা আমাদেরকে ভালোবাসে, যে ভালোবাসাটাকে আসলটাকে ভালোবাসা আমার মনে হয় এটা ভালোবাসা। এরা শুধু আমরা কিভাবে খাবো কি পরবো এই টেনশনে আছে। এরা আমাদেরকে ক্ষুধা থেকে বাঁচায়, এরা আমাদেরকে বস্ত্রহীনতা থেকে বাঁচায়, এরা আমাদেরকে মানে বিবাহ শাদী করার যোগ্য করে তোলে, চাকরি বাকরি করার যোগ্য করে তোলে। এরা আমাদেরকে জান্নাতির যোগ্য করে তুলতে চায় না, এরা আমাদেরকে আগুন থেকে বাঁচায় না। এ কেমন ভালোবাসা, যে ভালোবাসা আমাকে আগুনে পুড়ে দেবে, আর কোনো টেনশনই নেই। আরে কোন বাপ যদি শুনে তার ছেলেকে পুলিশে ধরে নিয়ে যাবে, কোথাও একটা খারাপ কাজ করছে, ওই বাপ তার ছেলেকে যত অপছন্দ করুক, বলুন তো ওই বাপ কি ঘুমাইতে পারবে?
কোন বাপ যদি জানে যে তার ছেলেকে পুলিশে ধরবে অপরাধ করছে, সে বাপ ঘুমাবে না, এটা ফিক্স করা পর্যন্ত ঘুমাবে না। চেয়ারম্যানের কাছে যাবে, মেম্বারের কাছে যাবে, কমিশনারের কাছে যাবে, মেয়রের কাছে যাবে, পারলে এমপি মন্ত্রীর কাছে যাবে, পারলে সাধারণ ক্ষমা চাইবে, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কি কি আছে আমি ওগুলোর নাম জানি না, অনেকগুলা পদ আছে, টাইটেল আছে যারা এগুলা ক্ষমতা রাখে করার। কিন্তু কোন বাপের কি টেনশন হয় তার ছেলেকে আগুনে ধরবে, পুলিশে ধরবে, এই ভয়ে বাপের ঘুম আসে না, আগুনে ধরবে এই ভয় বাপে করেই না। কেমন বাপ, কেমন মা, পুলিশে ধরবে ঘুমায় না রাতে, আগুনে ধরবে মনেই করে না কিছু। আগুনে ধরলে ধরুক, কোনো অসুবিধা নাই, আমার সামনে তো আর ধরছে না। ফাইযা জাআতিস সাখা, হ্যাঁ, যখন এসে পড়বে সে ধ্বংসধ্বনির আগেই তো সব পরোয়া বাপ মায়ের, ছেলে সন্তানের, তো কিসের পরোয়া? না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বিদেশের রেস্টুরেন্টগুলোতে অনেক কাজ করে, সেখানে মদও বিক্রি করে, কিন্তু যে কাজ করে সে মদের সেক্টরে কাজ করে না। রেস্টুরেন্টটা সুশি, সে সুশিতে কাজ করে, বুঝি নাই ইনকামটাকে। ওয়াল্লাহ ভাই, এত বড় প্রশ্নের জবাব দিতে পারবো না, আপনি ভালো কাউকে জিজ্ঞেস করবেন। এমডি খান সাহেব, আপনি আবু আহমদ সাইফুদ্দিন বেলাল সাহেবকে অথবা মঞ্জুর ইলাহিকে, এই ধরনের আমি আপনাকে বলি টেকনিক্যাল বর্তমান আধুনিক কিছু প্রবলেম, আধুনিক এই প্রবলেমগুলো আধুনিক প্রবলেম, এগুলোর জন্য আপনারা সবচেয়ে ভালো হবে, সবচেয়ে বেশি ভালো হবে আপনারা মঞ্জুর ইলাহি সাহেবকে প্রশ্নগুলো করবেন। মাশাআল্লাহ উনি বেশ ভালো, দেখলাম যে খারাপ না, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ উনি এই বর্তমান যে মানে তথ্য প্রযুক্তির এই যুগে যে ডিজিটালাইজেশন পুরো পৃথিবী, মাশাআল্লাহ উনি কোরআন এবং হাদিস থেকে খুব ভালো সমাধান দেয়, খুব ভালো অ্যান্সার করে মাশাআল্লাহ। হাফেজাহুল্লাহ, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। আপনি ডক্টর আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞেস করতে পারেন, ডক্টর এম সাইফুল্লাহকে জিজ্ঞেস করতে পারেন, আপনি শেখ আবু আহমেদ সাইফুদ্দিন বেলাল আল মাদানী, উনি আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসতে, ওনাকে জিজ্ঞেস করতে পারেন। তো আজকে এতটুকুই, পরে ইনশাআল্লাহ কখনো কথা বলবো। ক্ষমা করে দিবেন কারো যদি পার্সোনালি যায়, পার্সোনালি বলি নাই। আর প্লিজ রিকোয়েস্ট করবো দিনী বোনদের, দিনী ভাইদের পিছনে লেগে যাবেন না, দিনী ভাইদেরকে বেশি ঘন ঘন মেসেজ করবেন না। হ্যাঁ, পরে এই ভাই আর দিনী ভাই থাকবে না, এই ভাই রাতের ভাই হয়ে যায়। দিনী বোনদেরকে অনেকে রাতের বোন করে ফেলছে। আমার কথাটা খুব বাজেভাবে বলছি বলে আপনারা হয়তো অনেকে রাগ করবেন যে ভাষাটা আরো শালীন হওয়া উচিত ছিল। কিসের শালীন হবে আর? এই যতটুক বলছি আমার কাছে এর থেকে শালীন আর এর জন্য নাই। দিনী বোন দিন পর্যন্ত সীমিত রাখেন, রাতে নিয়ে যায় না। দিনী ভাই দিন পর্যন্ত সীমিত থাকেন। পার্সোনালি ঘন ঘন মেসেজ করবেন, কল করবেন, মোবাইল নাম্বার চাইবেন, নো, কোনো দরকার নেই আপনার কারো মোবাইল নাম্বার নেওয়ার। ফেসবুকে লেখালেখি, ফেসবুকে ধর্ম প্রচার, তারপর আবার মোবাইল নাম্বার কি কাজ?
কেউ আমার কথা মনে কষ্ট নেবেন না, যারা আমার মানে মানে কথাগুলো বুঝতেছেন কি বলতেছি। সো আমি অনেককে রিমুভ করে দিছি, আপনারা আমার রিমুভ করে দেওয়ার জন্য মনে কষ্ট নেবেন না। আমার মনে হয় যে মানে সিম্পলি আমি আপনাকে বলি, আমি এবার আমাকে আপনাদের আমার ফেসবুকে অনেকে আমাকে প্রশ্ন করতেছে যে ভাই জামশেদ ভাই রিমুভ করে দিলেন, আমি কি এমন করছি? দেখেন আপনি কিছুই করেন সত্যি, আপনি মাশাআল্লাহ অনেক ভালো। আমি আমার ফেসবুকে একটা আমার উসুল আছে, উসুল বোঝেন, নীতি আছে ফেসবুকে আমার। আমি বসে বসে আপনাকে, আমি ধরেন আমি মানুষটা খারাপ, কবুল আল্লাহ কবুল করুন, কবুল মানে কি আল্লাহ, আমি তো আর বলতে পারতেছি না যে আমি যা বলতেছি আমি বেশি কিছুটা করে ফেলতেছি, খুব ভালো কাজ করে ফেলছি আর আল্লাহ কবুল করে ফেলছি, আমি তো এটা বলতে পারতেছি না। কিন্তু অল ওভারঅল আমি তো এতটুকু বুঝি, আমি আপনাকে কোরআন পড়ে শোনাই, হাদিস পড়ে শোনাই, আপনি আপনি আপনার স্ট্যাটাসে গান দিয়ে রাখেন। তো দেখা যায় আমি আপনাকে অ্যাড করছি, এবার আমি ফেসবুকে ঢুকছি, এটা সামনে দিয়ে নোটিফিকেশন আসছে, আমি ক্লিক করছি, বাজতেছে গান। আমি শোনাই আপনাকে কোরআন, আপনি শুনুন আমাকে গান, এই জন্য আমি আপনাকে অ্যাটলিস্ট রাখছি। আমার দরকার আছে আপনাকে অ্যাটলিস্ট রাখার ভাই? আমি শোনাবো আপনাকে কোরআন, আমি শোনাবো আপনাকে হাদিস, আমি শোনাবো আপনাকে ভালো ভালো কথা, আপনি আমাকে শোনাবেন গান, আপনি আমাকে দেখাবেন সিনেমা নাটক, তো হইলো? হ্যাঁ, আমি আপনাকে বলবো যে অযথা ছবি তুলিয়েন না, মাশাআল্লাহ, এই জন্য আপনাকে অ্যাড করবো, আপনি এরপরে মানে মেয়েদের ছবি দিয়ে দিবেন। হ্যাঁ, মানে আমি তাহলে কেন আপনাকে অ্যাটলিস্ট রাখবো? আমি কি পাগল? হ্যাঁ, আমি কি পাগল? আমি শোনাবো আপনাকে কোরআন আর আপনি শোনাবেন আমাকে গান, এরপর আপনাকে আবার আমি অ্যাটলিস্ট রাখার জন্য আপনি আমাকে বলবেন আমি পাগল? হ্যাঁ, আপনি বলেন তো কোন বাবা চায় তার ছেলে বাজে আড্ডা দিক? তো আপনি যে ফেসবুকে গানটা দিয়েছেন এটা তো একটা বাজে আড্ডার মতো, সিনেমা নাটকটা আপলোড করলেন আপনার স্টোরিতে, এটা তো বাজে আড্ডার মতো। তা আমি তো ফেসবুকে এখানে বাজে আড্ডা দিতে আসিনি। আর যদি আমি বাজে আড্ডা দিই, একান্ত আমার পার্সোনাল ব্যাপার, আমি জানি আল্লাহ জানে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আমাদের গোপন গুণাগুলো তো আল্লাহর আর আমাদের ব্যাপার, আমাদের গোপন গুণাগুলোকে আমাদের আর আল্লাহর ব্যাপার না। কিন্তু আপনি ওপেন এভাবে কেন গান আপলোড করবেন? আপনি ওপেন এভাবে কেন আপনি সিনেমা নাটক আপলোড করবেন? আপনি সিনেমা নাটক দেখতেছেন, দেখেন না, আল্লাহ জানে, আপনি জানেন, আল্লাহ আপনার কাছে, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। ফেসবুক যারা চালায় মনে কিছু করবেন না, 100 থেকে 98% মানুষের গান দেখে, সিনেমা দেখে, গান না দেখলেও নাটক ফাটক কৌতুক এগুলো দেখে, এটা বা অবাস্তব কিছু না, এগুলো চোখের সামনে চলে আসে, এগুলো মানুষ দেখে। তো এটা গোপন রাখেন এবং চেষ্টা করেন না দেখার, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। কিন্তু ভাই একজন আপনাকে দেখাবে কোরআন হাদিস আর আপনি তাকে দেখাবেন গান আপনার স্টোরিতে, আর সে আপনাকে অ্যাটলিস্ট রাখতে হবে কেন? কেন অ্যাটলিস্ট রাখবো আপনাকে? আমার দরকার নেই তো। আপনি বলবেন যে ও ভাই আমি আপনার থেকে অনেক কিছু শিখি, তো আপনি আমার থেকে ভালো কিছু শেখার চেষ্টা করে আসলেন, এরপর আপনি আমাকে খারাপ শিখে যাবেন কেন? ধরুন আপনি একটা স্কুলে গেলেন, মাস্টার আপনাকে কোরআন তেলাওয়াত শিখাচ্ছে, আপনি কি মাস্টারকে গান শিখাবেন? শিখাবেন না তো। কিন্তু আপনি তো ফেসবুক এটাই করতেছেন, ফেসবুক এটা করতেছেন না আপনি। আপনি ফুটবল খেলার স্কোপ দিচ্ছেন স্টোরিতে, ক্লিক করে দেখলে রোনালদো রিভালদো কি কি আছে, রাইফেল, হ্যাঁ দেখার দরকার আছে আমার এগুলো বলেন? যদি আমি দেখি এটা আমি জানি, আল্লাহ জানে, কিন্তু আপনি তো আমাকে এটা প্রচার করে দেখানোর দরকার নেই। আমি তো এমন কারোর সাথে সঙ্গ দিতে চাইবো না যার সঙ্গ আমাকে উল্টা পাল্টা দিকে নিয়ে যাবে।
না, সজীব ভাই বাবা বলে না, বিয়ে খালি পরিবারই করে না, বিয়ে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সিদ্ধান্ত দেয়। আপনি পরিবারের টেনশন বাদ দিয়ে বিবাহের যেহেতু ফরজ, আপনি একটা দোয়া পড়েন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বি হাবলি মিনাস সালিহিন। বা আপনি আল্লাহর কাছে বিবাহের জন্য দোয়া করেন। আপনি সূরা ফুরকানের ওই দোয়াটাই পড়েন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আপনি দোয়াটা পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে বলছেন, রোজা রাখেন, এত পেরেশান হচ্ছেন কেন? আপনার পরিবার যখন আপনাকে যোগ্য মনে করবে, আপনাকে বিয়ে করাবে, আপনি লিখে রাখেন, মনে কিছু করেন না, মনে কিছু করেন না। আপনার পরিবার যখন বুঝতে পারবে যে আপনি বিবাহ করতে পারবেন, আপনাকে ওরা করাবে ইনশাআল্লাহ। কোনো মা বাপ চায় না যে একটা ছেলে বিবাহ করতে করার যোগ্যতা রাখে, তারপর ওকে বিবাহ করায় না। কিছু এক্সট্রা অর্ডিনারি বাবা মা আছে হেল্প করে, যোগ্যতা অর্জনে হেল্প করে, যে বিবাহ করা দিলাম, তোমাকে পড়াশোনা করাচ্ছি, তোমার বউকে পড়াশোনা করাবো, বা বিবাহ করা দিলাম, খায়ের ইনশাআল্লাহ পড়াশোনা যেহেতু করতেছে না, বিবাহ করা দিলাম আরেকজন মানুষ। কিছু এক্সট্রা অর্ডিনারি বাবা মা আছে। এছাড়া বেশিরভাগ বাবা মাকে আপনি প্রমাণ করতে হবে যে আপনি বিবাহ করতে পারবেন। সো আপনি আল্লাহর কাছে দোয়া করেন। বাপ মার এগুলো মন কি আল্লাহ পরিবর্তন করতে সক্ষম রাখে না? সজীব সাহেব এত অধৈর্য হলেন কিভাবে? বাপ মার উপর দোষটা চাপিয়ে দিলেন। আল্লাহ কি মরে গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, নাউযুবিল্লাহ। আল্লাহ তো জীবিত আছে। যারা আল্লাহ ওনার কাছে প্রার্থনা করে উনি তাদের প্রার্থনা শুনে। সো আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন না, বাপ মাকে বলার দরকারই নেই, আল্লাহ আপনার বাপ মাকে বলে দেবে। আপনি কি মনে করেন না যে আল্লাহ সক্ষম এটা? হ্যাঁ, আপনি আল্লাহকে রাজি করেন, আল্লাহকে আপনি ম্যানেজ করেন। আল্লাহকে ম্যানেজ করলে আল্লাহ আপনার বাপ মা, ওই যে মেয়ে আপনাকে বিবাহ করবে, যে মেয়ের বাবা মা আপনার কাছে বিবাহ দেবে, সব আল্লাহ ম্যানেজ করবে। মনে রাখবেন, বিবাহ শাদী সব কিছু, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি আপনি আল্লাহকে ম্যানেজ করেন, আল্লাহ সবকিছু আপনার জন্য ম্যানেজ করবে। Very simple. আপনি একজনকে ম্যানেজ করবেন, পুরো পৃথিবী উনি আপনার জন্য ম্যানেজ করবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো ভাইজান আজকে এতটুকুই, বিইযনিল্লাহি তাআলা একসময় আসবো। আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা বিবাহ করেননি, বাবা মা হচ্ছেন, প্লিজ ছেলে মেয়েকে আগুন থেকে বাঁচানোর শিক্ষা দিবেন।